একটা জীবন শুধু একটা জীবন, পার করো তারে শুভ ব্যবহারে, এই দুনিয়া ভরে ভালো মানুষের জোরে।
আমার ঘরে বাস করে কয়জন? ওরে বোন রে বোন, একই ছাদের তলায় থাকে পরম আপনজন। ভুলবো না এ কথাটা দিল প্রলোভন, এইবার ভুলবো না এ কথাটা দিল প্রলোভন।
দুনিয়ার এই রং রঙ্গমঞ্চে ওরে পাগল মন যে পুতুল হয়ে বাঁচে মানুষ নিজের অজান্তে, বাঁচবো না পুতুল হয়ে পাটালিগঞ্জে, এইবার বাঁচবো না পুতুল হয়ে।
দুটো নাগাদ এটা বোধহয় শুরু করতে পেরেছিলাম, because টিউনটা আসতেই লেট হয়ে গেছিলো। যা হয় সারাদিন শুটিং করলে তো একটু হলেও এক্সস্টেড হয়ে গেছিলাম।
এক্সস্টেড হয়ে গেছিলাম সবাই।
আমার আমার মানে আমি ওইভাবেও রিয়্যাক্ট করতে পারি না যে আ শুটিং ছেড়ে চলে যাওয়া, আমার মনে হচ্ছে আরে ভাল লাগছে না, এবার যাই, এবার বাড়ি যাই, এবার বাড়ি যাই, এরকম একটা বিষয় তৈরি হচ্ছিল। তখনই আমাদেরকে বললো যে একটা শট বাকি আছে শুভঙ্কর দা, আর আমার ওরকম করে বললে তো ন্যাচারালি we got গলে গেলাম। একটা শট বাকি আছে চল করে নি। হ্যাঁ ঠিক আছে করে নি। একটা ওই ছোটো নাগরদোলনা যেটাকে বলে সেইগুলোতে চড়ে উঠলাম, তাই তো বলে ওগুলোকে, তাই তো বলে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ নাগরদোলনা।
তো ওটায় উঠিয়ে আমাদের উঠিয়ে রেখে দিল, নামাতে আর পারবে না।
মানে উঠিয়ে ওপরে তুলে দিল যাতে আমরা আর কেউ নেমে বাড়িটা না চলে যেতে পারি। তো তারপর গানটা চালিয়ে দেওয়া হলো, মজা হবে।
মানে এই ভরসা, এই ট্রাস্ট।
তো তারপর কে আর রেগে থাকতে পারে, আহ, কিছু করার নেই,
কিন্তু গানটা অসাধারণ ছিল। গানটা যতবার আমি ধরো এরকম আছি, হ্যাঁ ভাল লাগছে না, যেই মজা মজা হবে মজা হবে, তো ওরকম করে আমাদের আরো অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই শ্যুটটা।
মজা হবে।
খুবই মানে যেটা সবাই হয়তো বলে, কিন্তু জেনুইনলি এই শ্যুটটা সত্যি খুব মজা করে হয়েছে।
It was fun, yeah.
Not just because of Ditipriya, it is also because of পরাণদা, রনিদা, আরও অনেকে, মানে আমাদের পুরো গোটা ইউনিটটাই এত।
আমার মনে হয় যে কথাটা আমরা মিস করে যাচ্ছি সেটা হচ্ছে যে, যে টিমটার সাথে আমরা কাজ করেছি তাদেরকে আমরা বহু যুগ ধরে একটা মানে সাকসেসফুল কমেডি শো করতে দেখেছি এবং আমরা ছোট থেকে বড়ই হয়েছি সেই শোটা দেখে।
হ্যাঁ কমেডি শোতে দেখেছে।
মানে আমার মনে হয় বাঙালি অডিয়েন্স আজকে আমাদের বয়সী সবাই আহ, সেই শোটা দেখেছে এবং এখনো সেই শোটার কথা আমরা সবাই বলি।
আমার মনে আছে মিরাক sorry sorry I am so sorry to interject, Mirakkel ছয়ে একটা ট্যাগলাইন ছিল, এটা মিরাক্কেল ছয়, এখানে কমেডি ছাড়াও অনেক কিছু হয়।
তো no no it's okay, it's okay, it's
এটা আমি শুভঙ্করদাকে বলেছিলাম যে আমি যখন মিরাক্কেল দেখতাম যে this line sort of meant a lot to me. আমার মনে হয় যে Pataligunjer putul khelaতেও definitely it's a comedy film, কিন্তু এটাও Pataligunjer putul khelaতেও এটাই সেম, এটা মিরাক্কেল ছয়ের মতনই, এখানে কমেডি ছাড়াও অনেক কিছু হয়েছে। তো।
এক মাস ধরে এই টিমটার সাথে কাজ করা মানে মিরাক্কেল যারা যারা দেখেছে আমার মনে হয় তারা কিছুটা গেস করতে পারবে যে কি হতে পারে। একটা প্যান্ডেমোনিয়াম চলেছে শুটিং এর মাঝে, তবে ইট ওয়াজ রিয়েলি ফান।
আট থেকে আশি সবার দেখার ছবি, সবাই একসঙ্গে হলে বসে হাসতে হাসতে ঢুকবেন, হাসতে হাসতে বেরোবেন। এটাই হচ্ছে এই ছবির একদম প্রাইম মোটো এই ছবির। বাংলায় হাসির ছবিতে একটা ধারা ছিল, সে ধারা আমরা দেখেছি একসময়, আমাদের স্টলওয়ার্ড অ্যাক্টাররা কাজ করেছেন এবং সেই ছবিগুলো দেখে আমরা বড় হয়েছি। তো এই হাসির ছবি বা এই জনরার প্রতি আমার একটা আগ্রহ বা এটাকে করার একটা নিয়ে কাজ করার একটা ইচ্ছা, এটা আমার প্রচণ্ড প্রবলভাবে। এবং পরাণদা, রনিদা যারা এই ছবির মুখ্য চরিত্র, তাদের সঙ্গে আমি কিছু রিয়ালিটি শো করেছি যেগুলো মজারই ছিল, মিরাক্কেল। তো ন্যাচারালি অ্যাসোসিয়েশনটা ওরকম ছিল আমাদের, এবং আমাদের ওই একটা ব্যাপার তৈরি হয়েছিল আর কি, বা আছে এখনও, যে আমরা পরস্পরের দিকে তাকালে বুঝতে পারি আচ্ছা এই কথাটা এইভাবে আসলে বেশি মজার হয় বা এই হয়। তো সেই একদম চেনা টিমের সঙ্গে সঙ্গে দিতিপ্রিয়া এবং সোহম দুর্দান্ত কাজ করেছে ওরা এই ছবির নতুন জুটি, ওদেরকে দেখতে খুব ভালো লাগবে ছবিতে দুজনের জুটি। তো বাঙালি মধ্যবিত্ত পরিবারের গল্প, বাঙালি মধ্যবিত্ত পরিবার যেরকম বাঁচে, তাদের দৈনন্দিন জীবনে যে কষ্ট, বেঁচে থাকার যে যন্ত্রণা, তার বাইরেও তাদের নিজস্ব একটা রসিক মানসিকতা আছে, যেটা সব বাঙালির যে রসিক প্রবণ মন, সেই জায়গাটা ছোঁয়ার চেষ্টা করা হয়েছে। এবং যেই কারণে আমি আবার বলি যে এই ছবিটা সবাই সপরিবারে হলে গিয়ে দেখার মতো ছবি একটা, যেখানে সবাই মিলে একসঙ্গে মজা পাবেন। এবং এই যে ঘাত প্রতিবাদগুলো সেগুলো খুব মজার ছলে, ঘটনার সূত্রপাত থেকে যখন আমরা ঘটনার ক্লাইম্যাক্সে পৌঁছাই, সে যা ঘটনা ঘটে, এই একটার পর একটা ঘটনা, এই মজার মানে প্রত্যেকটা পরত খুলতে খুলতে যায়, প্রত্যেকটা পরত খুলতে খুলতে একটা মজা উদযাপন করা হয়। তো আমরা মানে পিওর বাংলা ছবিতে যে কমেডি একটা জনরা ছিল, যেটা মানুষ পছন্দ করতেন যেতেন, সেরকম একটা করার চেষ্টা করেছি। হোপফুলি যারা যাবেন হলে, যারা মজা পেতে যাবেন, তারা সেই মজাটা নিয়েই হল থেকে বেরোবেন। কারণ আমরা বলছি Pataligunjer putul khela, tagline আমাদের ছবির মজা হবে।
যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাঁই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাঁই, এই যে দুনিয়া।
পুতুল খেলা বললে আমরা যখন দু একটা মেলায় যেতাম, শৈশব উত্তীর্ণ যে কৈশোর, সেই সময় দেখেছি হাতে পুতুল খেলা দেখেছি, হাতে, যেটা এখানে দেখানো হচ্ছে। তারপরে হতো উপর থেকে দড়ি দিয়ে হতো, সামনেটা ঘেরা থাকতো, মানে অর্ধেক ঘেরা থাকতো কালো কাপড়ে, আর সেখানে পুতুল নাচটা হতো, উপর থেকে সুতো দিয়ে করা হতো। পরবর্তীকালে স্টিকে হতো, স্টিকে, সেটা সামনেটা ঘেরা থাকতো, যারা পাপেটার তারা নিচে থাকতো, এবং অডিওটা আগে থেকে রেকর্ড করা থাকে, অডিওর সাহায্যে রিহার্সেলটা হয়, মুভমেন্টে যেমন থিয়েটারে হয়, অডিও এবং মুভমেন্ট এই দুটো একসাথে কোয়েনসাইড করা হয়। তো আমি এই যে যারা পাপেটার হাত দিয়ে যারা করেন, শুধু পুতুলটা দেখা যায়, তারা নিচে থাকেন, যাদের দেখা যায় না। আমি পিপলস পাপেট থিয়েটার বলে একটা সংগঠন আইপিটিএর, সেখানে অনেকগুলো হীরেন ভট্টাচার্য তার পরিচালনায় হয়েছিল। সে পাপেটাররা দারুণ ভালো ভালো পাপেটার ছিল এবং সাবজেক্ট ছিল দারুণ। তো সেখানে আমি সৌভাগ্যবশত অনেকগুলো পাপেট শোতে আমি ভয়েস দিয়েছিলাম। সেগুলো তো মানে অডিওটা তো বাজতো, রেকর্ডে বাজতো, সেখানে অ্যাকর্ডিংলি সেটা শো হতো আর বিভিন্ন মানে সাবজেক্ট নিয়ে। সুতরাং ওই অভিজ্ঞতা আমার আছে। আর ওই হাতেরটা দেখেছি আমরা, এবং তার মধ্যে বিষয়গুলো এত সুন্দরভাবে বিজ্ঞানসম্মত উপায়ে হাজির করা হতো। মানে আমি হাতেরটার কথা বলছি না, পরে যে সুরেশ দত্ত ছিলেন, যিনি একজন বিরাট পাপেটার, তো আছে, সেগুলো তখন মনে পড়ে, এখন এইটা দেখে মনে পড়ে সেগুলো।
কতটা দর্শকেরাও সেই আহ, জায়গায় ফিরে যাবেন এই ছবির হাত ধরে, যদি একটু বলেন, কারণ শুভঙ্কর ছবি মানেই তো কমিক রিলিফ তো অবশ্যই থাকছে।
এই হ্যাঁ, মানে ওই এই এই ছবির হাত ধরে পাপেটের ভাবনায় ফিরবে কিনা জানি না, তবে আনন্দে লাফাবে, মজা পাবে দারুণ। এখানে বিস্ময় আছে, কমেডি আছে, হাসি আছে, চোখের জল আছে, উল্লাস আছে, সব কিছু মেলানো বসে একটা দারুণ ছবি, দারুণ। এই মানে এটা নাট্য মূল ভাবনাটা আছে শুভঙ্করের, ইমন চিত্রনাট্য করেছে, সেখানে শুভঙ্করেরও হস্তক্ষেপ আছে। মানে শুভঙ্কর তো আদ্যপ্রান্ত একজন ক্রিয়েটার, অনেক মানুষ নিয়ে অনেক কিছু সংগঠিত করা, সৃষ্টি করা হচ্ছে ওর একদম আদিতে, গোড়া থেকে। সুতরাং খুব স্বাভাবিক, নিজে হাসে মানে প্রাণ খুলে হাসে। যে কোনো একটা হাসির কথা হলে ওর হাসিটা সব হাসিকে ছাপিয়ে যায়, হাসিটাকে এত ভালোবাসে।
শুভঙ্কর দা, শুভঙ্কর চট্টোপাধ্যায়কে আপনারা প্রত্যেকেই চেনেন, কিন্তু একদম কমপ্লিটলি ডিফারেন্ট একটা রোলে এতদিন শুভঙ্কর দাকে আপনারা দেখেছেন বা আমি দেখেছি, কিন্তু এখন একদম নতুন একটা রোলে শুভঙ্কর দা অ্যাজ আ ফিল্ম ডিরেক্টর শুভঙ্কর দাকে আমরা পাচ্ছি। এবং আমি খুবই লাকি যে আমি এই সিনেমাটাতে Pataligunjer putul khelaয় তার প্রথম ভেঞ্চারে একটা গান গাওয়ার সুযোগ পেয়েছি। তার জন্য শুভঙ্কর দা এবং গোটা টিমকে আমার অনেক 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 ধন্যবাদ এবং অনেক অভিনন্দন। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
শুভঙ্করদার সঙ্গে তো আজকের আলাপ নয়, বহু দিনকার পরিচয়। সেই শুভঙ্করদা যখন এই ছবির জন্য গান গাইতে ডাকলো, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
একটু মেয়েগুলো দেখুন,
যেটা ভালো লাগলো সেটা হচ্ছে শুভদীপের সঙ্গে কাজ করে।
অনেক ছবি হয়েছে, এবার একটুখানি সবাই সেটেল করে গেলে we'll just start the program.
এটা ওর কথা এবং সুরে আমার প্রথম গান।
It's the musical launch of the film.
ও খুব খুব চমৎকার একজন মিউজিশিয়ান, ওর সঙ্গে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে।
একটু সবাই যদি দয়া করে একটুখানি বসে যান।
ঝাঁপ দি জলে গভীর তলে, তোমার আমার সুতো বাঁধা তার ইশারায়, আমাদের গল্প বাঁধবার এসেছে সময়।
টুইঙ্কেল ছবিটা তুলে।
ভীষণ ভালো ছিল গোটা কৃতিত্বটাই শুভঙ্করদার এবং শুভদীপের, ওদেরই মস্তিষ্ক প্রসূত যে আমরা একসঙ্গে গান গাইব। অনেক ধন্যবাদ ওদের এই গানটা আমাদের উপহার দেওয়ার জন্য। আমাদের গান গেয়ে ভীষণ ভালো লেগেছে।
সুস্মিতা।
অলমোস্ট সেমই কথা, মানে আমরা কিন্তু যখন গানটা আমাদের কাছে এসছে তখন কিন্তু আমরা জানতাম না যে আমরা, মানে আমি জানতাম না যে অনুপম গাইবে, অনুপম জানতাম না যে আমি গাইবো। কাইন্ড অফ আমাদের জন্য সারপ্রাইজ ছিল, it was a pleasant surprise. আমার মনে হয় গানটা খুব সুন্দর হয়েছে এবং সবার কাছে জনপ্রিয় হবে।
একদমই তাই। যদি তোমাদের দুজনের গলায় একটু ছোট্ট করে দু লাইন আমরা শুনতে পাই।
ঝাঁপ দি জলে গভীর তলে, ঝাঁপ দি জলে গভীর তলে, সুতোয় বাঁধা তুমি আমি তার ইশারায়, আমাদের গল্প বাঁধবার এসেছে সময়।
একদম কেন ভাবে না বুঝতে পারি না। আমার আর পরাণদার জুটিটা সেই যে ধ্যাত্তারিকায় ইস কি লজ্জা দিয়ে শুরু হয়েছিল, আজও মানে এত বছর হয়ে গেছে তো ধ্যাত্তারিকা, আজও রাস্তায় বেরোলে আপনার আর পরাণবাবু সেই ব্যাপারটা, মানে ওটা একটা লোকের ভেতরে ঢুকে গেছে। আমার খুব খারাপ লাগে, আমার এক এক সময় মনে হয় আমার নিজের টাকা থাকলে আমি নিজেই একটা ছবি তৈরি করে ফেলতাম পরাণদাকে নিয়ে, যেটা আমি শুভঙ্করের কাছ থেকে পেলাম।
মানুষটা, দুটো মানুষই ভীষণ মজা করে কাজ করেন, আর সেই মজাটা আমরা যারা দর্শকরা দেখি তখন আমরা ফিল করি। অফ স্ক্রিনে এবং অন স্ক্রিনে কতটা মজা নিজেরা করলেন সেই পুরনো সেই জুটিটার।
আমাদের মজার কোনো শেষ নেই, মানে সেই যে দুজনেই মিলে গুজগুজ করে কথা বলছি আর সবাই এরম ভাবে দেখছে কি যে বলছি টুকুস করে, সে আমি বললে খালি পরান্দা বুঝছে, পরান্দা বললে আমি বুঝছি, আর কারো বোঝার সাধ্যি নেই। টুকটুক করে করে কষ্ট লাগে অ্যাকচুয়ালি খুব, মানে দুজনেই তো এগিয়ে চলেছি। এবার একটা যদি ভালো কাজ আমাদের বাংলা ইন্ডাস্ট্রি করে রাখতো তাহলে কিন্তু বাঙালিদেরই একটা পাওয়া হতো, সেটা খুব খারাপ লাগে। আমি যার জন্য ধ্যাত্তারিকা যেটা মেন ছিল ইস কি লজ্জা, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। আমাদের পরিচালককেই জিজ্ঞেস করলাম যে দেখো আমাদের দুজনের জুটির হচ্ছে ইস কি লজ্জাটা একটা ব্যাপার, আমি কি দেবো? তো ও সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। মানে এর জন্যে আমার পরিচালকের কাছে কৃতজ্ঞতার শেষ নেই।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.